এক বছরে পাঁচটা বিতর্ক, অবশেষে বরখাস্ত হলেন কোচ হোসে মরিনহো। তুরস্কের ফুটবলে একের পর এক বিতর্কে জড়ানো কোচ হোসে মরিনিওকে বরখাস্ত করেছে ফেনারবাচ। গতকাল ক্লাবের এক বিবৃতিতে বলা হয়েছে, আমরা হোসে মরিনিওর সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করেছি, যিনি দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুম থেকে আমাদের পেশাদার ফুটবল দলের ম্যানেজার ছিলেন। দলের প্রতি তার প্রচেষ্টার জন্য আমরা তাকে ধন্যবাদ জানাই এবং তার ভবিষ্যৎ কর্মজীবনের সাফল্য কামনা করি। গত পরশু রাতে বেনফিকার কাছে হেরে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের বাছাই পর্বের প্লে অফ থেকে ছিটকে যায় ফেনারবাচে। সেই হারের একদিন পরেই হোসে মরিনিওকে ছাঁটাই করেছে ইস্তাম্বুলের ক্লাবটি। গত বছরের জুনে ফেনারবাচের সঙ্গে দুই বছরের চুক্তি করেছিলেন এই পর্তুগিজ কোচ। এর আগে গতরাতে আরেক তুর্কি ক্লাব বেসিকতাস তাদের কোচ ওলে গুনার সুলশারকেও বরখাস্ত করেছে। সর্বশেষ লিগে চতুর্থ হওয়া বেসিকতাস গত সপ্তাহে কনফারেন্স লিগের বাছাইয়ে প্লে অফ থেকে বিদায় নিয়েছিল। বাষট্টি বছর বয়সী মরিনিওর অধীনে ফেনারবাচে তুর্কি সুপার লিগটা শেষ করেছিল দ্বিতীয় হিসেবে। তার সময়ে ক্লাবটি মোট বাষট্টি ম্যাচ খেলে সাঁইত্রিশটি ম্যাচ জেতে এবং চোদ্দটিতে ড্র করে, বাকি এগারোটি ম্যাচে হেরেছিল তার দল। Real Madrid, Chelsea, Manchester United, Tottenham, A S Roma সহ ইউরোপের শীর্ষস্থানীয় ক্লাবে কোচিং করানো হোসে মরিনিও তুরস্কে এক বছরে বারবার বিতর্কে জড়িয়েছেন। বিশেষ করে তুর্কি ফুটবলের রেফারিং নিয়ে তিনি বেশ সরব ছিলেন। হোসে মরিনিওর রেফারিং বিতর্কে যাওয়ার আগে তার বিতর্কিত কোচিং ক্যারিয়ারটাই যদি একটু দেখে নেই, তিনি যেসব ক্লাবে কোচিং করিয়েছেন এখন পর্যন্ত সবগুলো ক্লাবেই চুক্তির মেয়াদ শেষ করতে পারেননি। চুক্তির মেয়াদ শেষ হওয়ার আগেই ক্লাব কোনো না কোনো কারণে হোসে মরিনিওকে বরখাস্ত করেছে। আর এই তালিকায় চেলসি আছে দুইবার, দু হাজার সাত এবং দু হাজার পনেরো সালে দুইবার তারা হোসে মরিনিওকে কোচ থাকা অবস্থায় বরখাস্ত করেছে। এরপর দু হাজার তেরো সালে রিয়াল মাদ্রিদ থেকেও তিনি বরখাস্ত হয়েছিলেন। দু হাজার আঠারো সালে ম্যানচেস্টার ইউনাইটেডে কোচ থাকা অবস্থায় বরখাস্ত হন হোসে মরিনিও। একই ঘটনা ঘটে টটেনহাম হটস্পারে, দু হাজার একুশ সালে তিনি সেখানে বরখাস্ত হয়েছিলেন। এএস রোমাতে এসে দু হাজার চব্বিশ সালে বরখাস্ত করা হয় হোসে মরিনিওকে। এরপর এবছর দু হাজার পঁচিশ সালে গতকাল ফেনারবাচ থেকেও বরখাস্ত হলেন এই পর্তুগিজ কোচ। এবার হোসে মরিনিওর বিতর্কিত এই তার্কিশ কোচিং ক্যারিয়ারটা যদি আমরা দেখি, সেখানে প্রথমে চব্বিশে অক্টোবর দু হাজার চব্বিশ সালে লাল কার্ড বিতর্কে জড়িয়েছেন হোসে মরিনিও। ইউরোপা লিগে ম্যানচেস্টার ইউনাইটেডের বিপক্ষে এক এক ড্র ম্যাচে দ্বিতীয়ার্ধে একটি পেনাল্টি নিয়ে রেফারির সঙ্গে তর্কে জড়ান মরিনিও। তর্ক বাড়তে থাকলে তাকে ডাগআউট থেকে বহিষ্কার করা হয় এবং লাল কার্ড দেখানো হয়। দুই নম্বরে লিগ নিয়ে তীব্র সমালোচনা করে নভেম্বরে একবার নিষিদ্ধ হয়েছিলেন দু হাজার চব্বিশে। তুর্কি সুপার লিগ নিয়ে তীব্র সমালোচনা করে হোসে মরিনিও বলেছিলেন তখন, বিদেশি কেউ তুর্কি লিগে খেলতে চায় না, এটি দেখতেও চায় না, এটি ধূসর, অন্ধকার আর দুর্গন্ধযুক্ত। এছাড়া তিনি তুর্কি রেফারিদেরকে পক্ষপাতদুষ্ট বলেও অভিযোগ করেছিলেন। এই মন্তব্যের কারণে তখন এক ম্যাচ নিষিদ্ধ করা হয় তাকে। এরপর তিন নম্বরে ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে ডার্বি ম্যাচের পর তাকে জরিমানা গুনতে হয়েছিল। গ্যালাতাসারাইয়ের বিপক্ষে ইস্তাম্বুল ডার্বি ম্যাচের পর আবারও রেফারিদের নিয়ে পক্ষপাতের অভিযোগ তুলেছিলেন হোসে মরিনিও। তখন তার মন্তব্যকে ক্রীড়া নীতি বিরোধী হিসেবে বিবেচনায় নিয়ে তাকে জরিমানা করা হয়েছিল।
এরপর দু হাজার পঁচিশের ফেব্রুয়ারিতে বর্ণবাদী মন্তব্যের অভিযোগে বিরাট একটা জরিমানা গুনেছেন Jose Mourinho. Galatasaray Fenerbahce match পরবর্তী সংবাদ সম্মেলনে রেফারিকে নিয়ে মন্তব্য করতে গিয়ে তিনি বলেছেন, বানরের মতো লাফিয়ে ওঠা। গ্যালাতাসারাই এই মন্তব্যকে বর্ণবাদী আখ্যা দিয়ে ফৌজদারি কার্যক্রম শুরু করে। শাস্তি হিসেবে হোসে মরিনিওকে চার ম্যাচে নিষেধাজ্ঞা দেওয়া হয় এবং পঁয়ত্রিশ হাজার পাউন্ড জরিমানা করা হয়, যদিও পরবর্তীতে তা কমিয়ে দুই ম্যাচ এবং বারো হাজার দুইশো পাউন্ড করা হয়েছিল জরিমানা। আর পাঁচ নম্বরে প্রতিপক্ষ কোচের সঙ্গে একবার ঝামেলা বাঁধিয়ে ফেলেছিলেন এই এপ্রিল দু হাজার পঁচিশ সালে। তুর্কি সুপার কাপের কোয়ার্টার ফাইনালে গ্যালাতাসারাইয়ের কাছে দুই এক গোলে হেরে যাওয়ার পর প্রতিপক্ষ কোচ ওকান বুরুকের নাক চেপে ধরেছিলেন মরিনিও। এই ঘটনা তখন তুর্কি ফুটবলে ব্যাপক সমালোচনার জন্ম দিয়েছিল। আর বিতর্কিত কোচ হোসে মরিনহোর বিতর্কিত আরও একটা চ্যাপ্টার ফেনারবাচে বা তার্কিশ ফুটবলে শেষ করলেন আরও একবার আরও একটা ক্লাবের তরফ থেকে বরখাস্ত হওয়ার মাধ্যমে। ফুটবল রিলেটেড যে কোনো কন্টেন্ট পেতে অবশ্যই Football With Nasim চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।